হ্যালো, আসসালামু আলাইকুম। প্রথমে এই যে মেয়োনিজ বানাই নিয়েছি, একটা ডিম দিয়ে, তেল, সয়াবিন তেল দিয়ে, আর হচ্ছে গিয়ে আপনার গুঁড়ো দুধ দিয়ে। এরপরে দেখুন এই যে পিসগুলো এরকম কেটে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি দুইটা। আর এটা কাবাব তৈরি করে রেখেছি আলাদা আলাদা করে, দুইটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা টক দই। এই যে দেখুন, এইগুলো দিয়ে দুই রকমভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বার্গার। এই যে দেখুন, এই রুটিগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, 10 টাকা পিস নিয়েছি, এসে ছোটো ছোটোগুলো 5 টাকা পিস নেয়। দেখুন এই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে কীভাবে তৈরি করবো। আর এই যে দেখুন ম্যাগি কাবাব মশলা, এটাও কিনে নিয়ে আসছি আমরা, এটাও সাথে দেব। মোটে 5 টাকা নিয়েছে এক একটা কাবাব মশলা। এই যে এইভাবে দেখেন দিয়ে আমরা এই যেরকম মাখিয়ে নেব, শুধু মশলাগুলো দিয়ে এরকম মাখিয়ে আমরা ম্যারিনেট করে রেখে দেব দুইটাতেই। এবার আমরা কড়াতে তেল দিয়ে দেব। তেলটা দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইবার দেখুন এই যে মশলা মাখানো এগুলো এরকম করে চেপে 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 চালের গুঁড়া লাগাই নেব, তাহলে মচমচে হবে। এরপরে আমরা পানিতে একটু ভিজিয়ে নেব। পানিতে ভিজিয়ে এই যে এই পানিতে ভিজিয়ে আবারও আমরা চালের গুঁড়া দিয়ে চেপে চেপে দেব। এটা করলে হয় কি ক্রিস্পি হয়, আর হচ্ছে পানিতে ভিজানোর কারণে চালের গুঁড়াটা যখন আমরা তেলে ছাড়বো তখন আর এটাকে নষ্ট হয়ে যাবে না, ছাড়াই যাবে না। এই যে আবারও দেখেন এরকম 2-3 বার করে চেপে চেপে আমরা চালের গুঁড়ার সাথে এরকম চেপে চেপে লাগাই নেব, আর ক্রিস্পি হয় যাতে। এটা করলে ক্রিস্পি হয়, মজা হয়। এবার এটাকে আমরা তেলে দিয়ে দেব। এরকম করে আমি আরও কয়েকটা বানাই নেব। দেখুন এই যে এটা হলো প্রথম পদ্ধতির জন্য। এটা হচ্ছে দেখুন এটা একটা পদ্ধতি, যেরকম চেপে চেপে দেব আর হচ্ছে এভাবে আমরা তেলে ভেজে নেব। মাংসটাকে আস্ত রেখে এই যেরকম মাখিয়ে শুধু তেলে ভেজে নেব। এবার আপনাদেরকে আমি দ্বিতীয় পদ্ধতি দেখাবো। এটাকে আগে ভেজে নিই। R Razaku Bangla food চ্যানেলের সাথে থাকুন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, কিভাবে সহজে এবং অল্প উপকরণ দিয়ে কিভাবে আমরা বাড়িতেই খাবার তৈরি করতে পারি পুষ্টি এবং গুণগত মান ঠিক রেখে, সেটা আপনাদেরকে শিখিয়ে দেব। আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও দিলে ভিডিও পেয়ে যাবেন। এবার দেখুন কাবাবেরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার মনে করেন যে মাংসটাকে চেট করে একদম থেতলে নেওয়া হয়েছে, নিয়ে এটা মরিচ পেঁয়াজ দিয়ে সমস্ত মশলা দিয়ে গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এখন এটাকে চপ বানিয়ে নিতে হবে।
দেখুন এই দুইটা একটু ভাজা হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে চেটকোয় চেটকোয় এটাকে একদম ভর্তা বানায় নিতে হবে। এইটাই হচ্ছে মেন কাজ। এরপরে এই যে এর সাথে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো যাতে মচমচে হয়। এটাই যেরকম চালের গুঁড়ো দেওয়া হয়েছে, এটার সাথে একটু চালের গুঁড়ো দিলে হয় কি একটু মচমচে হয় আর বাইন্ডিংটা হয়, মাংসটা একে অপরের সাথে লেগে থাকে, ছেড়ে যায় না। এই যে দেখুন, এইভাবে চপের মতো করে চারপাশে টিপ দিয়ে এরকম চপের মতো করে এরকম, এই দেখুন একদম চপের মতো করে এইভাবে দিয়ে দেব। কড়াইতে দিয়ে আমরা একটু চেপে চেপে দিতে পারি। এই যে আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে এরকম চেপে চেপে একদম বড়ার মতো করে নেব। নিয়ে এই যে ওই দুটা একটু হয়ে গেছে, এটা আমরা আরেকটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই যে আরেকটা হয়ে গেছে, এটাও আমরা দিয়ে দিলাম। দেখুন মাংসের কিমাটাকে এরকম করে চপের মতো করে ভেজে নিতে হবে। দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেই পদ্ধতিতেই তৈরি করবেন। এবার ওইগুলোকে দূরে সরায় রেখে এগুলোকেও আমরা ভেজে নেব। দুইটাকে আমরা দুই রকম পদ্ধতি আমরা ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে, একটু বেশি সময়, অল্প আছে বেশি সময় ধরে ভাজতে হবে, কারণ এই ভাজাটাই হচ্ছে মনে করেন যে মেন। এইটা যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে স্বাদ আসবে না। এটা যাতে মচমচে হয় এই জন্য অল্প জালে আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখুন আমি আরেকটাও দিয়ে দিলাম। দেখুন আমার অল্প একটু বুকের মাংস দিয়ে কতগুলো পিস হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। শুধু শুধু টাকা বেশি দিয়ে কেন বাইরে থেকে কিনে খাবেন এবং বাইরে কেমিক্যাল দিয়ে কেন খাবেন? ঘরেই আপনারা এইভাবে তৈরি করে খাবেন অল্প খরচে, অল্প সব কিছু উপকরণ দিয়ে। দেখুন খুব সহজে হয়ে যাবে। কোনো মনে করেন যে বেশি একটা টাকা খরচ হবে না। আর যদি বাইরে থেকে খেতে যান তো এক একটা পিৎজা 150-200 টাকা বড় বড় হোটেলে, এবং ছোট ছোট হোটেলে 100-150 টাকা নেয়। সেই হিসাবে এইখানে দেখুন আমরা বাসায় এইভাবে যদি তৈরি করি, দেখুন কত মচমচে হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইগুলোকেও এরকম মচমচে করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এই যে দেখুন সবগুলো হয়ে গেছে, আমরা উঠিয়ে নেব।
এই যে হয়ে গেছে, দেখুন কত সহজে কত সুন্দরভাবে সবগুলো হয়ে গেল। এবার চলুন আমরা তৈরি করি পাউরুটি। এই যে পাউরুটিটা প্রথমে যে আমরা ছিঁড়ে নেব, ছিঁড়ে পাউরুটিগুলো সব বের করে নেব। আমি 5টা পাউরুটি কিনে নিয়ে আসছি, দেখুন 5টা বার্গার তৈরি করব। দেখুন কত অল্প খরচে আমি এক একটা 10 টাকা করে পিস কিনে নিয়ে আসছি। আপনারা ছোট পাউরুটি আনলে 5 টাকা করে পিস আনতে পারবেন। এবার আমরা এগুলো একটু সেঁকে নেব, হালকা করে একটু সেঁকে নেব, যাতে এগুলোকে একটু সেঁকে নিলে, গরম করে নিলে এগুলোর টেস্টটা বেশি ভালো আসে। এবার একটু ছুরি দিয়ে কেটে নেব আমরা। এই যে এরকম কেটে দুই ভাগ করে নেব। ওই পাশটা লাগাই রাখতে পারেন, আমি ওই পাশটা লাগিয়ে রাখছি। এই যে দেখুন প্রত্যেকটা কেটে এরকম ফাঁকা করে নেব। খুব সহজ, বাড়িতেই আপনারা তৈরি করতে পারবেন, বাড়ির উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। দেখুন কত সহজে হয়ে যায়। যখন আপনারা রান্না করবেন শুধু বুকের যে মাংসটুক, নরম মাংসটুক, ওইটুকু আলাদা করে রেখে দেবেন, যে এটুক দিয়ে বার্গার তৈরি করব, তাহলেই শুধু হয়ে যাবে। এই যে টমেটো সস, এবার আমি এটাও আমার বাসায় তৈরি করা টমেটো সস, টমেটো সসটা লাগিয়ে নেব। টমেটো সস হচ্ছে টমেটো দিয়ে, তেঁতুল দিয়ে, আর হচ্ছে আপনার তেলেটে দিয়ে ফোড়ন দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে, ব্লেন্ডার করে নিয়ে টমেটো খুব সহজে। এই যে দেখুন এইভাবে সবগুলো আমরা লাগিয়ে নেব। এবার দেখুন সবগুলো এইভাবে আমরা সবগুলো লাগিয়ে নেব। সবগুলো সুন্দর করে আমরা টমেটো সস লাগিয়ে নেব। এরকম করে আমরা সবগুলোই টমেটো সস লাগিয়ে নেব। নিয়ে টমেটো সসগুলো একটা করে এই যে মাংসের কিমা একটা করে দিয়ে দেবো। এটা মাংসের কিমা দিয়ে তৈরি করা, আর একটা তো আপনারা দেখলেন আস্ত মাংস দিয়ে তৈরি করা। এই যে মাংসের কিমাগুলো এরকম ঢুকাই দেবো ভিতরে, প্রত্যেকটার ভিতরে এই যে মাংসের কিমাগুলো ঢুকাই দেবো। দেখুন প্রত্যেকটার ভিতরেই মাংসের কিমাগুলো আমরা ঢুকাই দেব। এই যে এটা হলো আস্ত কিমা, এই যে এগুলো আমরা আস্ত কিমা ঢুকাই দেবো। এই যে এটা আস্ত কিমা, দেখুন এইবার এই যে একটা তাও বেঁচে গেল।
এবার দেখেন এইগুলোর ভিতরে আমরা মেয়োনিজ এই যে বাসায় তৈরি করছি একটা ডিম দিয়ে, হচ্ছে সয়াবিন তেল দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে আমরা মেয়োনিজ তৈরি করে নিয়েছি। এগুলোই দেখুন কি সুন্দর মেয়োনিজ, খেতেও অনেক স্বাদ। আর 2 চামচ চিনি দিয়ে মেয়োনিজটা তৈরি করা হয়েছে। এবার মেয়োনিজটা লাগাই নেব। এই মেয়োনিজটা লাগাই নেওয়ার পর আমরা দেখুন মেয়োনিজটা লাগাই নিচ্ছি। প্রত্যেকটাই মেয়োনিজ লাগাই দেব আমরা। মেয়োনিজটা একে তো যেরকম স্বাদ বাড়াবে, তেমনি মেয়োনিজটা দিলে আপনার যে চিজ, সে চিজ আর কিনে লাগানো লাগবে না, মেয়োনিজটাই চিজের কাজ করবে। কিছুক্ষণ পর দেখেন গরমে দেখেন গলে যাবে মেয়োনিজ। এই যে দেখুন চিজের কাজ করতেছে। এই যে দেখুন কি সুন্দরভাবে মেয়োনিজটা পারফেক্টভাবে চিজের মতো গলে যাচ্ছে। এবার দেখুন এই যে আমি দেখিয়ে দিয়েছি। এরপর আমরা শসা বসিয়ে নিয়েছি, আর ওই যে কিমা উপরে শসা। আমি পেঁয়াজটা দিইনি, কারণ পেঁয়াজটা হচ্ছে অনেক সময় মুখে দুর্গন্ধ হয়, আমি পেঁয়াজটা পছন্দ করি না, এই জন্য পেঁয়াজটা দিইনি। আপনাদের প্রয়োজন হলে পেঁয়াজ দিয়ে নেবেন। এই যে আপনাদেরকে এখন সাজিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে প্রত্যেকটাই। দেখুন কিভাবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।